শুশুনিয়াতে নাইট লং শর্ট ক্রিকেট টুর্নামেন্টে উপস্থিত শিল্পপতি অশোক সেন। ভারত কাঁপছে ক্রিকেট জ্বরে। আইপিএল শেষ হতে না হতেই টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু, আর গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় চলছে ক্রিকেট টুর্নামেন্ট। তবে এখন নাইট ক্রিকেট টুর্নামেন্টের একটা প্রচলন শুরু হয়েছে। ছাতনা ব্লকের শুশুনিয়াতে শুশুনিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে একটি night long short cricket tournament অনুষ্ঠিত হলো। এই টুর্নামেন্টটি উদ্বোধন করেন সমাজসেবী ও শিল্পপতি অশোক সেন। সাঁত্রিশ টিম অংশগ্রহণ করেছিল একদিনের এই টুর্নামেন্টে। খেলা আটই জুন রাত্রি দশটায় শুরু হলেও একেবারে ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয় নয় জুন সকাল বারোটা নাগাদ। অবশেষে ফাইনালে মুখোমুখি হয় এসআর ইলেভেন স্টার বনাম কেঞ্জাকুড়া Siachen Warriors. S R eleven star চার রানে জয়ী। ফাইনালে বিজয়ী টিমকে একটি ট্রফি এবং ছ হাজার টাকা দিয়ে পুরস্কৃত করা হয়। রানার্স টিমকে ট্রফি ও পাঁচ হাজার টাকা দিয়ে পুরস্কৃত করা হয়।
ছয় এবং চার বিশাল গগন।
এইসব সুযোগ কম পাওয়া যায়। হ্যাঁ, এসব সুযোগ পাওয়াতে খুব ভালো লাগছে। ছোট ছোট ছেলেগুলো খেলছে, খেলা নিয়ে ভালো লাগে মাঝে মাঝে। সময় আজকে কাজ, আজকের দিনে কাজ কাজ নিয়ে সব কিছু নিয়ে সময় নেই তো, সময়ের মাঝখানে দিয়ে এইসব এন্টারটেনমেন্ট পাওয়া খুব ভালো লাগে। সেই নিয়ে আমি এখানে এলাম আজকে, ভালো লাগছে। পরবর্তী ক্ষেত্রে কেউ আরো এরভাবে আমন্ত্রণ জানালে আবার যাবো সেখানে। এটা খুব ভালো, আহ, ছেলেরা নিজেদেরকে এনগেজ রেখেছে। কারণ আজকের দিকে অনেক লোক ক্লাবে বা নেশা ফেশা করে ঘুরে বলবে, তার থেকে এইসব টুর্নামেন্ট হলে এনার্জি বাড়বে, আর তার সাথে সাথে একটা সমাজে আহ, মানে কি বলে একটা ভালো মেসেজ যাবে। তাই খেলাধুলা নিয়ে থাকাটা অনেক ভালো জিনিস। অনেক সময় দিনে খেলাধুলাটা করতে পারা যায় না, মানে মানে এখানে যে ওয়েদার আছে সেই ওয়েদারটা খুব খারাপ ওয়েদার।
আর আগে ক্রিকেট টুর্নামেন্ট বলতে ওরা বলতো সব স্টেডিয়ামে নাইট টুর্নামেন্ট, এই যে এইটা এটা একটা আলাদা আনন্দ জীবন।
এটা আইপিএল আসার পরে ক্রিকেটটা একটু ভালো ইয়ে হয়েছে, মানে অনেক জায়গায় লোক এটাকে আনন্দ করতে পারছে। হ্যাঁ, মানে ম্যাচের মাধ্যম দিয়ে সব জায়গায় টুর্নামেন্টটা বাড়ছে। খালি পশ্চিমবাংলা নয়, সব জায়গায় এটা আহ, চলছে নাইট টুর্নামেন্ট। হ্যাঁ, দিল্লিতে বা হরিয়ানায়, রাজস্থান, সব জায়গায় নাইট টুর্নামেন্ট হয় মাঝে মাঝে। আমরা যেতে পারি না, আজকে এসেছি, ভালো লাগছে। আমি বা- মানে এটা প্রথম আমার এখানে নাইট টুর্নামেন্ট দেখা হচ্ছে।
আমরা শুশুনিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা একটি শর্ট শর্ট লং টুর্নামেন্টের আয়োজন করেছি। এই টুর্নামেন্টে আমাদের প্রধান উদ্দেশ্য হলো এখনকার যুব সমাজকে মাঠমুখী করা। এখনকার ছেলেরা সব ফোনে আগ্রহী হয়ে যাচ্ছে। আমরা চাই সবাই মাঠে আসুক, মাঠে আসলে শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। আমাদের টুর্নামেন্টটা নাইট বেসিসে হচ্ছে। নাইট টুর্নামেন্ট আমরা দিনে যা রোদ, প্রচন্ড রোদের তাপদাহে আমরা এখন নাইট টুর্নামেন্টের আয়োজন করেছি। আমার নাম সুমন কর্মকার।